আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো এই ঢাকা সিটির তিনটি গুরুত্বপূর্ণ অঞ্চলের সংযোগ এবং বাস স্ট্যান্ড হচ্ছে এই মস্তমাঝিটি।
তো এই মস্তমাজির আশেপাশে অসংখ্য মানুষ বাড়ি কেনার জন্য ঘুরছে, তাই আজকে আমরা নিয়ে এসেছি এই ঢাকা সিটির শেষ সীমানায়, অর্থাৎ মস্তমাজির খুবই কাছে তাম্বুরাবাজে। অসাধারণ এই সেই ফাঁড়ি রাস্তার সাথে এই সেই দুই কাঠার উপরে অসম্ভব সুন্দর ডিজাইন করা এবং তিনটি রুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং বাথরুম সহ এত সুন্দর বাড়ি, মানে আপনি যা শুধু একটি বালিশ কিনে থাকতে পারবেন, একদম রেডি নতুন করেছে, টাকার প্রয়োজনে বিক্রি করে দেবে। এই ধরনের বাড়িগুলো একদম রিসেন্টলি করেছে। তো এই বাড়িটি কত টাকা পড়বে এবং এই বাড়িটিতে কিভাবে আসতে হবে এবং এই বাড়িটির আশেপাশে কি কি নাগরিক সুযোগ সুবিধা রয়েছে এবং এই বাড়িটি কিভাবে ক্রয় করতে হবে, আজকের এই ফুল ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আমরা বর্তমানে রয়েছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সত্তর নম্বর ওয়ার্ডের ডেমরা থানার তাম্বুরাবাজে। তো এই এলাকাটির নাম হচ্ছে তাম্বুরাবাজ যাকে বলে, এবং এটা ঢাকা সিটির শেষ সীমানা, ডেমরা থানার কিংবা খিলগাঁও থানার। যাই হোক, তো আমরা এই যে যে দেখতে পাচ্ছেন এটা একটা ফাঁড়ি রোড এবং এই রোডের সাথে আজকে সেই অসাধারণ বাড়িটি দেখাবো। তবে এই রোডগুলো আসলে আরো বড় হবে, যে এখান থেকে এই পর্যন্ত বর্তমানে ছয় ফিটের মতো রয়েছে ফাঁড়ি রোড, বুঝতেই পারছেন। আর এই রোডগুলো কিন্তু এই যে টিনের বাড়ি বর্তমানে, এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে টিনের বাড়ি, মানে এগুলো এখনো রাজউকের পারমিশন না আনলে কিন্তু এখানে বিল্ডিং করা যায় না। তো রাজউকের পারমিশন যখন আসবে তখন ছয় ফিট ছয় ফিট করে ছেড়ে বারো ফিটের সিটি কর্পোরেশনের রোড হবে, অবশ্যই হবে, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। আর আমরা অবশেষে আজকের সেই বাড়িটির সামনে রয়েছে একেবারে, যেটা দেখাবো। তো এটা হলো আজকের সেই বাড়িটি, যেটা পূর্বমুখী বাড়ি, আর দেখতে পাচ্ছেন একদম নতুন, মানে রিসেন্টলি করেছে। তো এখন টাকার প্রয়োজনে তিনি বিক্রি করে দেবে। বাড়িটি দেখতে এরকম দেখাবে সামনে। তো মস্তমাঝি থেকে আপনারা মাত্র দশ টাকা বা পনেরো টাকা অটো ভাড়া দিয়ে আজকের এই বাসাটিতে চলে আসতে পারবেন। আর বাসাটির সামনে যদিও বর্তমানে যে রোডটি দেখতে পাচ্ছেন এর একটু সামনে গেলে কিন্তু একদম মেইন রোডটি, সেটা আবার ষোলো ফিটের রোড, অর্থাৎ ষোলো ফিটের রোড থেকে তিন থেকে চারটি বা পাঁচটি বাড়ির পরে আজকের এই বাড়িটি, এই ফাঁড়ি রোড, এই যে এটি ষোলো ফিট রোড থেকে এটা তিন থেকে চার বা পাঁচ ছয়টা বাড়ির পরেই আজকের এই বাড়িটি। আর এই বাড়ির সামনে কিন্তু মোটরসাইকেল নিয়ে আসতে পারবেন বর্তমানে। যাই হোক, তো এখন আমরা আর কথা না বলে চলুন ভিতরে গিয়ে ফুল বাড়িটি বুঝিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে গেট, একদম দেখতে পাচ্ছেন নতুন করেছে, এখানে বেশি দিন হয়নি তিনি করেছে যে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বৈধ মিটার রয়েছে, বৈধ কারেন্ট রয়েছে, সবকিছু বৈধ রয়েছে। তো এই অঞ্চলে বৈধ গ্যাস রয়েছে, কিন্তু আজকের এই বাড়িটি নতুন করেছে বিধায় এখানে বৈধ গ্যাস তিনি নিতে পারেনি। এটা হচ্ছে বাসাটির এন্ট্রি, অর্থাৎ রুমটি। আর এই বাসাটি কিন্তু একতলা বাড়ি, আর এখানে আপনারা সিঁড়ি দিয়ে মানে ছাদে যেতে পারবেন, তিনতলা করতে পারবেন অনায়াসে, ওইভাবেই করা আছে বাড়িটি। তো দর্শক, বাসাটিতে প্রবেশ করলে যে ডানে পেয়ে যাচ্ছেন কমন বাথরুম, কিচেন এবং এই যে সোজা সামনে দুইটি রুম এবং পিছনে একটি রুম রয়েছে। আর বাম পাশে কিন্তু রয়েছে ড্রয়িং ডাইনিং রুমটি।
তো ডাইনিং রুমটি দেখতে পাচ্ছেন, দেখতে এরকম হবে, মোটামুটি ভালো স্পেস রয়েছে। আর প্রথম আমরা যদি একটি রুম দেখাই, ড্রয়িং রুমটি, তো এটা হচ্ছে ড্রয়িং রুম। এটার সাথে অ্যাটাচ একটি বারান্দা রয়েছে, দেখতে পাচ্ছেন এত সুন্দর বাড়ি এবং সব কিছু কমপ্লিট করা রয়েছে। আপনি শুধু একটি বালিশ কিনে থাকতে পারবেন, অর্থাৎ একশো টাকা দিয়ে একটি বালিশ কিনবেন আর এসেই থাকতে পারবেন। এরকম একটি বাড়ি কিন্তু আপনি বর্তমানে করতে গেলে এই ঝামেলা সেই ঝামেলা পোহায় তারপর আপনাকে এরকম সুন্দর একটি বাড়ির ডিজাইন সহ কমপ্লিট করে উঠতে হবে, কারণ বর্তমানে বাড়ি করার যে ঝামেলা, আর এটা তো হয়তো রাজউকের পারমিশন নেই, তারপর আপনার মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। তো এই হলো রুমটির সাথে অ্যাটাচ একটি বারান্দা, দেখতে পাচ্ছেন বারান্দাটিও বড় রয়েছে। আর চারপাশে অসংখ্য গাছগাছালি থাকা, এখানে কিন্তু খুবই আলো, ভালো মানের আলো বাতাস পেয়ে যাবেন। তো এখন আমরা আরেকটি রুম দেখাবো। তো এটা হচ্ছে দ্বিতীয় রুম, এটা চাইল্ড রুমও বলতে পারেন অথবা যে কারোর রুমও বলতে পারেন। দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো ডিজাইন এবং রিসেন্টলি করেছে বিদায় দুইটা জানালা রয়েছে এবং ফুল কিন্তু আলো বাতাস আসতেছে, এখানে কোনো লাইট জ্বালানো নেই। আর এই পাশটিতে বা এটা ফুলই হচ্ছে মানে একদম বাংলো বাড়ির হওয়ায় আশেপাশে অসংখ্য গাছগাছালি দেখতে পারবেন। তো উপরটা এরকম হবে, এখানে একটি সানসেটও দেখতে পাচ্ছেন। মানে কিন্তু এখানে মালিক থাকতো আগে, পরে তিনি অন্য জায়গায় শিফট করেছে, তাই এটা বিক্রি করে দিচ্ছে। তো বাম পাশে পেয়ে যাবেন।
তো দর্শক, এই হলো আজকের বাসাটির কমন বাথরুমটি, যেখানে দেখতে পাচ্ছেন কমোড ব্যবহার করা রয়েছে। আর এখানে কিন্তু ফুল টাইলস করা এবং ভালো কিছু ম্যাটেরিয়াল তারা ব্যবহার করেছে। এই যে দেখতে পাচ্ছেন ভালো মানের টাইলস ব্যবহার করেছে। তো বাথরুমটি দেখতে এরকম দেখাবে, অর্থাৎ নিজের মতো মনের মতো করে করেছে তিনি, থাকবে বিদায়। আর এখানে দেখতে পাচ্ছেন একটি বেসিং রয়েছে এবং এর সাথে কিন্তু কিচেন রুমটি রয়েছে। তো এখানে বৈধ গ্যাস নেই, নর্মাল এখানে সিলিন্ডার ব্যবহার করা হচ্ছে। তো তিনি কিন্তু এখানে থাকতো এবং দেখতে পাচ্ছেন সানসেটগুলো কিরকম দেখাবে। এটা হলো আজকের বাসাটির কিচেন রুমটি। তো এখন দেখাবো লাস্ট একটি রুম, অর্থাৎ দুইটি রুম দেখিয়েছিলাম, আর এই হলো সেই মাস্টার বেডটি। তো মাস্টার বেডের সাথে অ্যাটাচ বাথরুম এবং অ্যাটাচ বারান্দা রয়েছে। তো এরকম দেখতে। তো আপনাদের যদি প্রথমে অ্যাটাচ বাথরুমটি দেখাই, তো এই হলো মাস্টার বেডটির সাথে অ্যাটাচ বাথরুমটি। তো বাথরুমটি দেখতে এরকম দেখাবে এবং এখানে যে অ্যাটাচ একটি বারান্দা রয়েছে, ছোট্ট একটি বারান্দা যেখানে বসে আড্ডা দিতে পারবেন, একদম রোডের সাথে বারান্দাটি। তো এখন আমরা আজকের বাসাটির ছাদে চলে যাব। হ্যাঁ, ছাদটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই হলো ছাদে ওঠার যে সিঁড়ি এবং স্পেসগুলো। তো আজকের বাসাটি তিনতলা করতে পারবেন, ওইভাবেই করা রয়েছে। দেখতে পাচ্ছেন ছাদটি দেখতে এরকম দেখাবে, ভালো মানে তারা রড ব্যবহার করেছে।
তো চারপাশে অসংখ্য গাছগাছালি থাকে, এখানে কিন্তু ভালো মানের আলো বাতাসটা বারবারই পেয়ে যাবেন, আমি বারবারই বলতেছি। তো উপর থেকে দেখলে আজকের বাসাটি এরকম দেখাবে এবং আশেপাশের এলাকাটিও আমি দেখিয়ে দিচ্ছি, মানে কোন জায়গায় নিজের একটি বাড়ি কিংবা মাথা গোঁজার ঠাঁই হতে যাচ্ছে। তো এই যে বাসাটির সামনে পশ্চিম পাশে দেখালে এই সেই বালু নদীটি, আর বালু নদীর অপোজিটটাই কিন্তু ঢাকা সিটির বাইরে, অর্থাৎ নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, মানে নদীটার ওই পারে রূপগঞ্জ থানা, আর এই পারে হচ্ছে ঢাকা সিটির ডেমরা থানার তাম্বুরাবাসটি। দেখতে পাচ্ছেন এখানে টাওয়ার সহ বিভিন্ন মানুষ এসে বাসা বাড়ি করেছে। আর এটাই ঢাকা সিটির শেষ সীমানা, একবারে শেষ সীমানা। এরপরে তো বালু নদী একটু আগে দেখেছে। তাম্বুরাবাস এলাকাটি উপর থেকে দেখলে এরকম দেখাবে, অর্থাৎ যে এলাকাটিতে আপনি বাড়ি করবেন। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য হাই রেঞ্জের বিল্ডিংও রয়েছে। আর ওই সামনেই কিন্তু যে খালি বনটি দেখতে পাচ্ছেন, এটাই জলসিঁড়ি প্রকল্প টু। ওইখানে জলসিঁড়ি প্রকল্প টু হলে আর এই পাশটা তাম্বুরাবাস বুঝেন, জলসিঁড়ি প্রকল্প টু এর ওইখানে এক কাঠা এক কোটি টাকা হবে, আর এখানে জমির দাম কি এরকমই থাকবে? এখানেও অনেক বাড়বে। যাই হোক, তো আজকের এই প্লটটিতে কিভাবে আসতে হবে মস্তমাঝি থেকে সেটা দেখিয়ে দিচ্ছি। তো দর্শক, এই হলো মস্তমাঝিটি, যেটা ঢাকা সিটির তিনটি থানা, যেমন ডেমরা থানা, সবুজবাগ থানা, খিলগাঁও থানার লাস্ট সীমানা, মানে খুবই গুরুত্বপূর্ণ এলাকা এই মস্তমাঝিটি। এবং এখান থেকে আপনি ঢাকা সিটির যে কোনো জায়গায় যেতে পারবেন। এই ডানে গেলে ধরেন একটু সামনে বনশ্রী, রামপুরা, এরপর হাতিরঝিল, গুলশান, বনানী, এদিক দিয়ে আপনার এয়ারপোর্ট সহ উত্তরা যেতে পারবেন। আর সোজা গেলে খিলগাঁও, মানে বাসাবো কিন্তু একটু সামনেই সোজা গেলে। আর আমরা বাম দিকে দিয়ে এসেছি, অর্থাৎ স্টাফ কোয়ার্টার থেকে এখানে স্টাফ কোয়ার্টার দিয়ে এখানে আসতে হয়। এই তো মস্তমাঝি থেকে আমরা এই যে এই রোড দিয়ে আসবো, পূর্ব দিকে যে রোডটি গিয়েছে ঠুলঠুলিয়া বাজারের দিকে, এই যে এটা দেখতে পাচ্ছেন রকলেট স্টেডিয়াম, এটা কিন্তু একটি স্টেডিয়াম এই রোডটির মানে সাথেই। আর এই যে মস্তমাঝি থেকে এই যে আমরা পূর্ব দিকে যাচ্ছি, অর্থাৎ ঠুলঠুলিয়া বাজার দিকে, যে কাউরে বললো এখানে অটো রয়েছে, এই অটো দিয়ে একবারে তাম্বুরাবাদ যেতে পারবেন একদম বাড়িটির সামনেই, অর্থাৎ পনেরো থেকে বিশ টাকা ভাড়া নেবে এই মস্তমাঝি থেকে। বললে হবে যে আমি তাম্বুরাবাদ যাব, এখানে বসেই রয়েছে অটোরা তাম্বুরাবাদ যাওয়ার জন্য। আর মস্তমাঝি থেকে যে রোডটি ঠুলঠুলিয়া বাজার গিয়েছে, এটা হচ্ছে রাজউকের পঞ্চাশ ফিটের ড্যাবের রোড, মানে বিশাল বড় রোড হতে যাচ্ছে। এই রোডটি দিয়ে আবার ওই পাশে একটা ইয়া হবে, এই সেই রোডটি, এই রোডটি ধরে নেন পঞ্চাশ ফিট হবে, রাজউকের ড্যাবে গেলে আপনাদেরকে দেখিয়ে দেবে, অর্থাৎ ডিটেল এরিয়া প্ল্যানে সার্চ দিলে এই রোডটি পঞ্চাশ ফিট তাদের ওইখানে নকশা করা রয়েছে। তো এখন বর্তমানে তারপর তো বিশ থেকে পঁচিশ ফিট রয়েছে। আমরা অবশেষে টুলটুলিয়া বাজার চলে এসেছি, এটাই সেই টুলটুলিয়া বাজার। আর এই বাজার থেকে কিন্তু বাজার সদাই করে আজকের বাসাটি যেতে পারবেন। এখান থেকে যদি আপনি হেঁটেও যান, মানে পাঁচ থেকে ছয় মিনিট লাগবে আজকের বাসাটিতে। আর আমরা অবশেষে এই সে দেখতে পাচ্ছেন বালু নদীর পাড়ে চলে এসেছি। এই ডান পাশে একটি বালু নদী, এরপর হচ্ছে সেই পূর্বাচল অথবা আপনার জলসিঁড়ি প্রকল্প টু। এখানে একটি ইসলামী ব্যাংক রয়েছে এবং এই বাজারটিতে সব ধরনের জিনিসপত্র পাবেন। আর এই বাজার কিন্তু তাম্বুরা বাজারের মানুষগুলো এখানে বাজার সদাই করে, এখানে এসে আড্ডা দেয়, মানে আজকে যে বাসাটির এলাকাটি বলতেছি। তো অবশেষে প্রায় চলে এসেছি, এখান থেকে হেঁটে দুই মিনিটে যেতে পারবেন। তো এইভাবেই কিন্তু আস্তে আস্তে আপনারা তাম্বুরাবাজ চলে আসলেন আর এই বাসাটিতেও চলে আসলেন। তো এতক্ষণ যে বাসাটি দেখলেন, I hope এই বাড়িটি সবারই ভালো লেগেছে। তো এখন আসি প্রাইজে। এখানে জমির পরিমাণ দুই কাঠা, আর এই ফুল দুই কাঠা বাড়িতে বর্তমানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন একতলা কমপ্লিট করা, তিনটি রুম সহ, ড্রয়িং ডাইনিং সহ কিচেন সব কিছুই রয়েছে। আর এই বাড়িটির মালিকের একদম ফুল প্যাকেজ মূল্য ষাট লক্ষ টাকা। যাদের এরকম বাজেট রয়েছে এবং যারা মনে করতেছেন এরকম একটি বাড়ি করতে গেলে ষাট লক্ষ টাকা পড়বে এবং এসে যাচাই বাছাই করে নিতে পারবেন, তারাই শুধু আসতে পারেন, দেখতে পারেন। কিন্তু অযথা এসে ওই যে এই বাড়িটি এত দাম কেন, এখানে কিন্তু জমির দামই রয়েছে প্রায় তিরিশ লাখ টাকার উপরে। কারণ ঢাকা সিটিতে এরকম বড় জমি কিনতে গেলে অনায়াসে আপনাকে প্রতি কাঠা পঁচিশ লক্ষ টাকা বা বিশ লক্ষ টাকা তো এই অঞ্চলে মাটির দামই। তো সেই ক্ষেত্রে দুই কাঠা জমির দাম আপনার পঞ্চাশ লক্ষ টাকা না হলেও চল্লিশ লক্ষ টাকা ধরলে, আর বিশ লক্ষ টাকা বাড়ির দাম ধরা হয়েছে। বাড়ির দাম কি বিশ লক্ষ টাকা এরকম একটা বাড়ি করতে পারবেন কেউ? তো যাই হোক, যারা এই বাড়িটি ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে এই বাড়িটি নিয়ে নিতে পারছেন।